ক্রিস্টোফারের অনেক অভিজ্ঞতা আছে।
ক্রিস্টোফার মিসপাস হয়ে গেল। ও ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার গেল।
ওকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ও নো,
ও ক্রিস্টোফার, ও ক্রিস্টোফার, এটা কি হলো?
ওকে পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, ও নো, ইন্টেনশনালি এটা জাস্ট একই ভূমিকা নিয়েছে, রান করতে পারে। ফাইনাল তাকে গেলেন ওখান থেকে জুয়েল পেছন দিক থেকে মার্ক করছেন, গতি বাড়িয়ে যাওয়ার চেষ্টা, পলাশকে টস করলো ওখান থেকে, ওয়ান্ডারফুল টস, ওয়ান্ডারফুল শট, এবং ওখান থেকে বংশী, বংশী থেকে প্রবীর, না দিয়ানিয়ার ক্ষেত্রে ভুল আছে, এখান থেকে এলিজি, এলিজি ডান দিকে কাট করে ভেতর থেকে ঢুকছেন তিনি, ডেঞ্জারাস এলিজি,
বংশী লাভলি, লাভলি বংশী, লাভলি লাভলি, ও হলো না। বংশী, বংশী থেকে প্রবীর, আবারও এলিজের পায়ে বল। এলিজে ভালো ঢুকছে বল নিয়ে, এলিজে ভালো ঢুকলো, ভালো গোল, ভালো গোল করলো, ভালো গোল করে ফেললো এলিজে। নবাবপুর স্পোর্টিং ক্লাবের শটে মার্শাল ভালো প্লেসিং এ গোল করলো।
বিদেশি ফুটবলার ওখান থেকে আক্রমণ চালু করেন শরীফুল, শরীফুল থেকে বোঝাপড়া করার চেষ্টা ওখানে ক্রিস্টোফার, সঠিক বোঝাপড়া নিতে পারেননি।
জুয়েল থেকে শরীফুল, শরীফুল থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে না লাস্ট অব্দি,
পাল্টা আক্রমণ কাউন্টার নিচ থেকে একাই ঘুরছেন, ওয়ান is two লড়াই চলছে সেখান থেকে কেইটা, কেইটা থেকে প্রবীর, ডান দিকের সাইড ব্যাক, ও চমৎকার, ওখান থেকে বংশী, অবস্ট্রাকশন, অবস্ট্রাকশন পাই বংশী, শট, ওখানে কেইটা,
লাস্ট অব্দি পলাশের পায়ে বল। ও কেইটা ভালো পজিশনে বল, ভালো গোল, ও ভালো গোল হয়ে গেল, ভালো গোল হয়ে গেল। এটা আচমকা শটে কিন্তু গোলটা করে ফেললো। দেখার শটে বংশী, ও ভালো শট করলো।
শট, ওয়েল শট, জুয়েল গেলেন জাস্ট ডান দিকে, বল পায়ে ক্রিস্টোফার, সেখান থেকে জুয়েল বিপজ্জনক জায়গায় বল মার্কিং এ আছে, ওখান থেকে ক্রিস্টোফার না সেফ রাখলেন নিজেকে, সেখানে পাল্টা আক্রমণ, ওখান থেকে বংশী, বংশী ভাই রান আছে, বংশী,
ক্রিস্টোফার, ক্রিস্টোফার থেকে জুয়েল, গোল, জুয়েল থেকে ক্রিস্টোফার, লাস্ট অব্দি না, বংশী, বংশীর পায়ে বল। ভালো শট ছিল, ভালো শট ছিল বংশীর।
বংশী
শটে পলাশ, পলাশ গোল, গোল করলো।
শট এবং গোল, কোনো টুকটাক বংশী পাসিংটা ঠিক হলো না, ও চমৎকার এলিজে কাট করছে, পাউল পাউল পাউল, ওখানে হলুদ কার্ড বুক হলো একেবারে।
ও মিস পাস করে ফেললো। এলিজে পায়ে বল, এলিজে, ও এলিজে, এলিজে ভালো ঢুকলো, এটা ফাউল হবে, ইচ্ছাকৃতভাবে কিন্তু পেছন দিক থেকে কিন্তু লাথিটা চালালো। ভালো জায়গায় কিন্তু ফ্রি কিকটা পেয়েছে, দেখা যায় এখান থেকে শট করে গোলটা করতে পারি কিনা, এই পজিশন থেকে গোলটা করতে পারি কিনা।
সমস্ত জড়তাকে আমরা ত্যাগ করেছি। ওখান থেকে ভাস্কর শট নিয়েছিলেন, ওখান থেকে কেইটা, পলাশ অনেকটা সময় পর বলটা পেয়েছে, কাট করেছে পলাশ, এটাই পলাশ, এটাই পলাশ, আগেই বলেছিলাম আমি পলাশ ছোট্ট একটা
ভাস্কর না, হলো না, মানে পলাশের পায়ে বল, পলাশ, ও হো হো, ভালো শটটা ছিল পলাশের। ভাস্কর
ভাস্কর শট নেবে, ইয়েস,
ভালো শট, ও হো হো, ভালো পজিশনে কেইটা কিন্তু বলটা পেলো, ভালো পজিশনে বলটা কিন্তু পেয়েছে, না হলো না।
এটা কিন্তু ভাগ্য আটকে গেল, চান্স হতে পারে, সুযোগ আছে,
শটে প্রবীর, ও ভালো গোল করলো, ভালো গোল করলো, ভালো একটা শট ছিল ভাস্করদার।
শট, অনেকটা করে দিলেন, অতিরিক্ত সময় দুটি মিনিট দিয়েছেন তিনি।
জুয়েল
এইটা
না,
সামনের দিকে বাড়ানো বল, ভোগ ক্লিয়ার করছে, ওখানে চান্স হতে পারে প্রবীর, বলটাকে টানলেন প্রবীর, চান্স হতে পারে প্রবীর, না পেছনে চান্স আছে, সুযোগ আছে, কিন্তু না, ওখান থেকে চমৎকার খেলাটা ছিল, দারুণ ভাবে একবার বাজ পাখির মতন বলটাকে ছিনিয়ে নিল।
ও হতে পারে, গোল হতে পারে। প্রবীর, এলিজে সে কিন্তু ভালো বাধা দিল, সুযোগ ছিল, ও হলো না। পলাশ, পলাশ থেকে এলিজে, ভালো ব্যাকিলে, ওহো মিস পাস হয়ে গেল,
কিন্তু না, ওই সুমন যে আছে চীনের প্রাচীর, ওখান থেকে
গোল হতে পারে কেইটা, ভালো সেভ ভাস্কর, ভালো সেভ করে ফেললো ভাস্কর।
চান্সটা ছিল
আফসোস করছে কেইটা, আফসোস করছে।
ওখান থেকে বল নিয়ে কোন দল জিতবে।
সেরা একটা ম্যাচ কিন্তু হয়ে গেল, সেরা একটা ম্যাচ হয়ে গেল, যেখানে এক এক রেজাল্টে শেষ হলো।
তবে আমি প্রশংসা করব, এই সুমনের প্রশংসা করব, যেভাবে ডিফেন্সটা রক্ষণ ভাগটাকে আগলে রেখেছে, না ক্রিস্টোফারকে চান্স দিয়েছে না জুয়েলকে চান্স দিয়েছে।
দুর্দান্ত কিন্তু খেললো দুটো টিমই, কিন্তু দুর্দান্ত খেললো এবং লড়াই কাকে বলে দেখিয়ে দিল কিন্তু এই টিমটা। এবং লাস্ট টাইমে কিন্তু একটা ভালো সুযোগ কিন্তু মিস করে ফেললো কেইটা।
সত্যি ইয়াঙ্গার স্টপার খুব ভালো, যথেষ্ট ভালো খেলেছে, তার দিক থেকে সেরাটুকু উজাড় করে দিয়েছে।
অ্যাপেক্স হসপিটাল তাদের প্রথম শট, শটে সুরাজ, ও গোল করলো, গোল করলো সুরাজ, রাউন্ড শটে গোল করলো সুরাজ।
শট, গরম শট, গোলরক্ষক শুভঙ্করের ঠিক
গোলকিপার ভাস্কর, শটে মার্শাল, নবাবপুর স্পোর্টিং ক্লাবের শটে মার্শাল, ভালো প্লেসিংয়ে গোল করলো, ভালো প্লেসিংয়ে গোলটা করলো মার্শাল।
এবং রেফারি বাঁশি। শট, ওয়াও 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 ওয়াও, একেবারে যেন কো ইনসিডেন্ট, জাস্ট জেরক্স। জুয়েল শট নেবে,
শটে জুয়েল এবং এদিকে গোলকিপার শুভঙ্কর।
অপরদিকে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে চাইছে গোলরক্ষক শুভঙ্কর। জুয়েল
দ্বিতীয় শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের
ফুল ব্রেনে রয়েছে একেবারে, অঙ্গীকার অন্তরে অন্তরে
শটে জুয়েল, একদিকে জুয়েল একদিকে শুভঙ্কর। শটে জুয়েল গোল, গোল করলো, গোল করলো জুয়েল।
একেবারে হিম শীতল শটটা করলো এবং গোল স্পোর্টিং ক্লাবের হয়ে দ্বিতীয় শটটা নেবে বংশী।
নবাবপুর স্পোর্টিং ক্লাব তাদের দ্বিতীয় শট এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ভাস্করদার পরিবর্তে
গোলরক্ষকের পরিবর্তন হয়েছে, ভাস্করকে সরিয়ে জুয়েল তিনি এবারে গোলরক্ষকের ভূমিকা নেবেন।
পরিবর্তিত গোলকিপার জুয়েল গোলপোস্টের তলে দাঁড়াবে।
অপরদিকে বংশী তিনি একেবারে প্রস্তুত শট নেবার জন্য। জাস্ট রেফারি দুলাল ভট্টাচার্যের বাঁশি অপেক্ষা করছে বংশী।
একদিকে বংশী একদিকে জুয়েল। নবাবপুর স্পোর্টিং ক্লাব তাদের দ্বিতীয় শট, শটে বংশী এবং একদিকে পরিবর্তিত গোলকিপার জুয়েল, ভাস্করদার পরিবর্তে গোলপোস্টের তলায় দাঁড়ালো জুয়েল। শটে বংশী, ও ভালো শট করলো
শট, ওয়েল শট, জুয়েল গেলেন জাস্ট ডান দিকে, বুঝতেই পারলেন না এবং বংশী ওয়েল ফিনিশটা করলো।
এবং দ্বিতীয় শটে গোল করলো বংশী।
আপাতত লড়াই সমান সাথে গোল আদায় করেছে।
পলাশ, পলাশ যাচ্ছে শট করতে,
শট নেবার জন্য যাচ্ছে পলাশ, অত্যন্ত জনপ্রিয় ফুটবলার পলাশ।
কেটা কিন্তু ডিস্টার্ব করতে যাচ্ছে, কেইটা কিন্তু কিছু টিপস দিয়ে দিচ্ছে গোলকিপার শুভঙ্করকে। এখন অবধি খেলার ফলাফল দুটো টিমই তারা কিন্তু দুটো শটে গোল করে, দুই দুই।
এইটা কিছু ট্যাকটিক্যাল অ্যাডভাইস প্রদান করলেন এবং কিছু একটা করে এলেন, টুকটাক করে এলেন,
কিছু করে দিয়ে আসলো কিন্তু কেইটা। এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের তিন নম্বর শট, শটে পলাশ এবং একদিকে গোলকিপার শুভঙ্কর, একদিকে পলাশ একদিকে শুভঙ্কর।
যাকে আমরা ব্ল্যাক ম্যাজিক বলি। অপরদিকে পলাশ ডিটারমাইন্ড, ফুল কাম ব্রেনে।
কিছুটা সময় নিচ্ছেন গোলরক্ষক শুভঙ্কর, অর্থাৎ কেইটা কিন্তু দিয়ে এসছে তাকে।
হুম শটে পলাশ, তিন নম্বর শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের। শটে পলাশ, পলাশ গোল, গোল করলো, গোল করলো পলাশ।
শট এবং গোল, কোনো টুকটাক কাজ করলো না, বরঞ্চ গোলটা হলো।
তিন নম্বর শটে গোল করলো অ্যাপেক্স হসপিটাল।
তিনটি শট কমপ্লিট করলো
তিনটে শটে তিনটে গোল করলো অ্যাপেক্স হসপিটাল।
অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দল।
কে আসবে শট করতে? ভাইটাল শট, কে আসবে,
তিনটি শটে তারা তিনটিতে গোল করেছে।
কে আসবে শট করতে?
আবারও তাদের গোলরক্ষকের পরিবর্তন, জুয়েলকে সরিয়ে এবারে পলাশ।
হুম ভাইটাল শটটা করতে যাচ্ছে নবাবপুর স্পোর্টিং ক্লাবের দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার
অপরদিকে শট নেবার জন্য যাচ্ছে সেই সুমন, নজর কেড়েছে প্রত্যেক দর্শকদের, ডিফেন্ডার হিসেবে দারুণ নজর কেড়েছে সুমন।
সুমন। ভালো খেলেছে এবং জুয়েল ক্রিস্টোফারদের কিন্তু ভালো আটকেছে এবং এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের কিন্তু গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেল।
তিনি এবারে শট নেবেন
জুয়েলের পরিবর্তে পলাশ গোল পোস্টের তলায় দাঁড়াবে।
তারই দলের হয়ে সাতকে।
একদিকে সুমন, একদিকে পলাশ। তিন নম্বর শট নবাবপুর স্পোর্টিং ক্লাবের, শটে সুমন, ভালো গোল করলো, ভালো গোল করলো
ভালো ঝাঁপিয়েছিল কিন্তু কিছু করার নেই। ফলাফল তিন তিন, ওয়ান ওয়ান।
সুমন।
এবারে শট নিতে এসছে ভাস্কর।
এবং তিনটে তিনটে শট হয়ে গেছে এবং একটা একটা করে কিন্তু সাডেন হবে।
অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের হয়ে ওয়ান ওয়ান শটে ভাস্কর শট নিতে এসছেন তিনি।
এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের চার নম্বর শট গোলকিপার ভাস্কর এসে শট করতে, এবং এদিকে পরিবর্তিত গোলকিপার সুমন কিন্তু গোল পোস্টের তলায় দাঁড়াচ্ছে। চার নম্বর শট,
গোলরক্ষকের পরিবর্তন,
একদিকে ভাস্কর,
সুমন এবারে জায়গা নিয়েছে গোলরক্ষকের ভূমিকা।
একদিকে সুমন। শটে ভাস্কর, চার নম্বর শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণী দলের। ভাস্কর ভালো গোল করলো, ভালো গোল করলো ভাস্কর।
ভাস্করের shot, well placement, well shot, নিখুঁত শট একেবারে, এবং গোলটা করলো। এবং ভাস্কর তার দলকে আশা জাগাচ্ছেন যে আমি গোলরক্ষকের ভূমিকা নেব, পলাশকে নয়, পলাশ একটু বিশ্রাম নিক, আমি এই জায়গাটা এবারে দায়িত্ব নেব।
না, আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, এবং ভাস্করদা কিন্তু নিজেই দায়িত্বটা নিল।
শট নেবার জন্য প্রবীর, অত্যন্ত তাদের গোলটা করতে হবে। অপরদিকে জুয়েল ম্যারাথন রেস দেওয়ার জন্য প্রস্তুত। ভাস্কর এখন এখান থেকে হু হা কি হবে বলা মুশকিল।
ভাস্করদা কিন্তু সুযোগই ছিল কখন বলটা টাচ করবে, সেই কারণে কিন্তু ইয়েলো কার্ড শো করলো রেফারি তাকে। এবং নবাবপুর স্পোর্টিং ক্লাব তাদের চার নম্বর shot against team Apex hospital, তারা কিন্তু চারটে শটে চারটে গোল করে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ শট এটা।
এদিকে নবাবপুর স্পোর্টিং ক্লাব তাদের চার নম্বর শট, শটে প্রবীর এবং এদিকে গোলকিপার ভাস্কর।
শট নেবে প্রবীর, বল বসিয়ে নিচ্ছেন, মেজারমেন্ট করছেন। অপরদিকে ভাস্কর তিনিও বলের মেজারমেন্টটাকে মেপে নিলেন।
দেখা যাক কি হয় এক্ষেত্রে।
গোলকিপার ভাস্কর এবং এদিকে শটে প্রবীর, চার নম্বর শট, শটে প্রবীর। ও ভালো গোল করলো, ভালো গোল করলো, ভালো গোল করলো প্রবীর এবং চার চার।
শট, ও অনেকটা বাকি রাখলো শট এবং ফলাফল ওয়ান ওয়ান শট কমপ্লিট। এইটা no more one one, just toss, directly toss. এবারে এখানে কেউ যাও একজন। পিন্টুদা কোথায়? পিন্টুদা কমিটির একজন থাকো ওখানে। পিন্টুদা, চিন্টুদা, বাপিদা যাও যে কোনো একজন।
একদিকে অ্যাপেক্স হসপিটাল কল্যাণী, একদিকে নবাবপুর স্পোর্টিং ক্লাব।
এখান থেকে হার্টবিটটা বাড়ছে, স্নায়ুর চাপ বাড়ছে, কেইটা উত্তেজিত হয়ে পড়েছে, কি হবে দুর্ঘটনাটা। অর্থাৎ বুক করে ধরো ধরো হার্টবিট বাড়ছে। Each and everybody, both team supporters are heartbeat and pulse rate are very high.
দুটো কাগজ ফেলে দেওয়া হলো, একদিকে ব্লু আছে, একদিকে ইয়েলো আছে।
এবার এখান থেকে কি হবে?
পলাশ তুললো, অন্যদিকে তুলসী তুললো।
একদিকে আছে পলাশ, অপরদিকে প্রবীর।
এটা কিন্তু ফাইনাল টাচ হবে।
অর্থাৎ কয়েন উঠলো, এবারে কাগজ তৃণমূল তুলবে।
ব্লু,
আস্তে আস্তে।
যার হাতে ব্লু থাকবে সেই তারাই কিন্তু উইন হয়ে যাবে। কে খুলবে দেখা যায়, কেউ কিন্তু খুলছে না, কেউ কিন্তু খুলছে না। ইয়েলো আচ্ছা তোমরা ব্লু, ব্লু পড়েছে।
কেইটা আগে থেকে দু হাত তুলে দিয়েছে, অর্থাৎ জানে ওরা কিন্তু এখান থেকে জয়লাভ করে দিল একেবারে নবাব
নবাবপুর, নবাবপুর স্পোর্টিং ক্লাব তারা সেমিফাইনালে প্রবেশ করলো।
স্পোর্টস ক্লাব, তারা জয়লাভ করলো।
একটা ভালো টিমকে হারিয়ে কিন্তু তারা সেমিফাইনালে প্রবেশ করলো। ভালো লড়াই করলো টিমটা।